তানভীর সিদ্দিক টিপু অপেক্ষা করছেন আমাদের জন্য। আপনি একদম সকাল থেকেই টিপু বেশ কিছু জায়গায় ঘুরেছেন, দেখেছেন যে ঘরমুখী মানুষ ঢাকা ছাড়তে শুরু করেছে, অনেকেই ভোট দেবার জন্য নিজেদের এলাকায় যাচ্ছেন। তাদের সাথে নিশ্চয়ই কথা হয়েছে আপনার, কি বলছেন তারা? পরিবহন সংকটের কথা শুনছিলাম সকাল থেকে, সেই সংকট আপনার চোখে কতটা পড়লো তাও জানতে চাই।
আপনি দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট এখন প্রায় ফাঁকাই বলা চলে এবং যারা প্রার্থী ছিলেন বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা, তারা যারা প্রার্থী ছিলেন, একই সাথে স্বতন্ত্র প্রার্থী ছিলেন তাদের কর্মী সমর্থকরা সবাই বলা যায় যে এক প্রকার ক্লান্তই হয়ে পড়েছেন। এই মুহূর্তে বেশিরভাগই আসলে তারা রেস্ট নিচ্ছেন বলা চলে। এবং রাজধানীবাসী কিন্তু আপনি জানেন যে গতকাল রাত থেকেই রাজধানীবাসীকে আমরা দেখেছি তারা ভোট দেওয়ার জন্য ঢাকা ছাড়ছেন এবং প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে ঢাকা ছাড়ছেন। ফলে ঢাকা এই মুহূর্তে বলা চলে অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে। এবং যদিও যারা যাত্রী রয়েছেন তাদের কাছ থেকে আমরা বিভিন্ন ধরনের অভিযোগ পাচ্ছি যে তারা তাদের কাছ থেকে বেশি ভাড়া চাওয়া হচ্ছে বা তারা নানা ধরনের হয়রানির শিকার হচ্ছে যারা পরিবহন যারা কর্মচারী রয়েছে তাদের কাছ থেকে। এই ধরনের অভিযোগ কিন্তু আমরা পাচ্ছি, বিশেষ করে বেশি ভাড়ার অভিযোগগুলো বেশি পাওয়া যাচ্ছে। একই সাথে এবং তারা বলছেন যে তারা উৎসব মুখর ভাবেই তাদের যে বাড়ি রয়েছে বা ভোটার যে এলাকায় তারা ভোটার সেই এলাকায় তারা যেতে চান এবং তারা নির্বাচনে অংশ নিতে চান। এবং সেই লক্ষ্যে আজ সারা দিন পরেও কিন্তু আজ রাতে বা আগামীকালকেও অনেক মানুষ ঢাকা ছাড়বেন। এবং আপনি দেখতেই পাচ্ছেন যে এখনো প্রচুর মানুষ ঢাকা ছাড়ছেন এবং তারা সবচেয়ে যেটি বলার চেষ্টা করছেন যে নির্বিঘ্নে তারা ভোট দিতে চান, তারা তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে চান এবং যিনি একটি সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হয় সেই লক্ষ্যেই কিন্তু তারা এখনো সেই আশায় এখনো তারা প্রহর গুনছেন।
আমরা দেখছিলাম কুড়িল এলাকার যে চিত্র, কুড়িল এলাকার চিত্র আমরা টিপুর মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম। এই জায়গাটা দেখে মনে হচ্ছে মোটামুটি ফাঁকা এবং বেশ কিছু দূরপাল্লার বাস বা যানবাহন যেগুলো সেগুলো ছাড়তে শুরু করেছে। টিপু, ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তের আপডেট জানানোর জন্য।
রোগ জীবাণু সব জায়গায়, সারাদিন সাবধানে।
বাচ্চারা সারাদিন প্রমিস রাখবে? অসম্ভব। এজন্যই ডেটলের নতুন প্রমিস, জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়।